এই সেই হচ্ছে আরই বিল। ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো,
তারা তারা এখানে থাকেন, আর যারা যারা বৃষ্টির ভিতরে না তারা তারা একটু বাজার দিকে।
ভালোবাসা কখনো ভুলো না।
ভাই পানি খান, ভাই ওই পানি ভাঙ্গেন, পানি ভাঙ্গেন, পানি ভাঙ্গেন।
ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। আমাদের এই আরই বিল, আসলে এই বিলটা কিন্তু অনেক বড়। তো আমরা কিন্তু মনে হয় বৃষ্টির কবলে পড়ে যাব। দেখেন আকাশে কিন্তু বৃষ্টি, তো জানি না। এ মামা তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো, বৃষ্টি আয়া পড়ছে। এদিকে কিন্তু ধান হয়, এগুলো আমন ধান। সবুজ শ্যামল আমাদের এই বাংলাদেশ, মায়াবী আমাদের এই বাংলাদেশ, সোনার ফসলের দেশ বাংলাদেশ। খুব চমৎকার এবং সুন্দরময় বাংলাদেশ আমাদের। দেখেন আকাশে মেঘ জমছে, সুন্দর একটা আবহাওয়া।